তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন চাকরির খবর নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এয়ারপোর্টের পক্ষ থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা জুনিয়র এক্সিকিউটিভ এর পদে আবেদন করতে পারবে, যেখানে ইউআর ক্ষেত্রে 125টি, ইডব্লিউএস এর ক্ষেত্রে 30টি, ওবিসির ক্ষেত্রে 72টি, এসসির ক্ষেত্রে 55টি, এসটির ক্ষেত্রে 27টি পোস্ট রয়েছে। তো এখানে আবেদন করার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে full time regular bachelor degree of 3 years in science with physical and mathematics. Full time regular bachelor degree, তোমার ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছ মিনিমাম তোমাকে ইংলিশে লিখতে পড়তে জানতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে ক্যান্ডিডেটের বয়সের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, সেখানে ম্যাক্সিমাম এজ 27 বছর থাকতে হবে। তাছাড়া এখানে এসসি এসটি ক্ষেত্রে 5 বছরের ছাড়, বয়সের ছাড় থাকবে, এবং ওবিসির ক্ষেত্রে 3 বছরের, পিডাব্লিউ বিডির ক্ষেত্রে 10 বছরের ছাড় রয়েছে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ডেটের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 25/4/2025 থেকে অ্যাপ্লিকেশনটি চালু হবে এবং অ্যাপ্লিকেশন ক্লোজ ডেট রয়েছে 24/5/2025, অর্থাৎ তোমরা এক মাস অবধি সময় পাবে। বন্ধুরা, এখানে বেতনের কথা যেটা বলা হয়েছে 40,000 থেকে 1,40,000 অবধি বেতন থাকবে। How to apply, তো অ্যাপ্লাই প্রসেস আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে w.aaiAero ওয়েবসাইটে এসে তোমাকে অ্যাপ্লাই করতে লাগবে। তো অ্যাপ্লাই করার জন্য আপনাদের বিভিন্ন ডকুমেন্টের পাশাপাশি ফটো এবং সিগনেচার আপলোড করতে লাগবে। ফটোর ক্ষেত্রে যেটা বলা হয়েছে, আপনাদের 3 মাস এর মধ্যে যে ফটোটা, সেই ফটোটা তোমাকে আপলোড করতে লাগবে। এবং সিগনেচারের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, তোমাকে ব্ল্যাক ইঙ্ক পেন দিয়ে তোমাকে সিগনেচারটি করতে লাগবে। তো বন্ধুরা, এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের ফি, বিশেষ করে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে আপনাদের 1000 টাকা ফি জমা করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য www.aai.aero ওয়েবসাইটে এসে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে লাগবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।